বিসমিল্লাহ, মাশাআল্লাহ। আমরা এশিয়া থেকে ইউরোপের সাইডে ঢুকতেছি। ইস্তাম্বুলের যে পাশে ছিলাম এটা হলো এশিয়ার সাইড। মাশাআল্লাহ। যদিও এই দৃশ্যগুলো গাড়ির বাহিরে আরো সুন্দর, কিন্তু আমরা যেহেতু প্রথম ইস্তাম্বুলের এই দৃশ্যগুলো দেখতেছি, এজন্য এটা আমাদের কাছে সত্যি অনেক আকর্ষণের, অনেক চমৎকার লাগতেছে। মাশাআল্লাহ। আমরা যে সাইডটি দেখতেছি এটা হলো এশিয়ার সাইড, আর এই নদীর এপাশেই হলো ইউরোপের সাইড। মাশাআল্লাহ, welcome to Istanbul. মাশাআল্লাহ। এখন ইস্তাম্বুলে প্রায় সন্ধ্যা হতে যাচ্ছে, বিকালবেলা। আমরা ভিয়েনা থেকে এসেছি। কিছু যুবক ভাই আসহাবে কাহাফের অনুসারী ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি আকিম, লরেন্স, আরিফ, লোকাস এবং আরাফাত লাবিব। আর সাথে আছে আমাদের টিম লিডার রেজাউল করিম রেজা এবং শরীফ উদ্দিন শুভ। সাথে ছিলাম Sayedur Rahman Al Azhari. সবার জন্য দোয়া চাই আমরা, আমাদের এই সফর জন্য মুবারক হয়, বরকতময় হয় মাশাআল্লাহ। কিরে, এত সৌন্দর্য কই রাখবো? আল্লাহু আকবার। দেখো তো পুরোনো পুরোনো বিল্ডিংগুলো, এদের হলো ভিন্ন একটা স্ট্রাকচার।
Das ist
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওদিকে আবার দুবাইয়ের মতো আর এক সিন। মানে একদিকে প্রাচীন ঐতিহ্য, আবার আধুনিক অনেক অট্টালিকা, দুইয়ের মধ্যে কম্বিনেশন।
Ey, Dann gibt's
বিসমিল্লাহ, মাশাআল্লাহ।